নমস্কার, পিঙ্কি লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে ভিডিও বানাতে মোটেও ইচ্ছা করছিল না, কেন কি শরীরটা আজকে জানি না কেন প্রচণ্ড খারাপ, হয়তো খাওয়া দাওয়ার জন্য হয়তো এটা হচ্ছে, বাট ঠিকঠাকই তো খাচ্ছি, তাও বুঝতে পারছি না যে কেন এটা হচ্ছে। তো যাই হোক, তো আজকে শরীরটাকে টেনে টেনে সমস্ত কাজ করেছি। তো কি কি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো হয়তো ভালো লাগবে, না লাগলেও লাগিয়ে নিও গো।
চালের বস্তাটা পড়েই আছে তো পড়েই আছে। এবার বরকে বললাম কি শোনো, তুমি এই চালের বস্তাটা একবার ডিব্বাতে ঢেলে দাও। তিনি তো আর ঢেলে দিল না, তাই আর আমি কী করবো, টানতে টানতে আমি নিজে নিয়ে চলে আসলাম। নিয়ে আসার পর ঢালতে শুরু করে দিলাম। একটা বোকামের মধ্যে একটা ছোট্ট বাটিতে করে চাল ঢালছিলাম। তারপরে দিমাগে আসলো যে না, একটা বড় কিছুতে ঢালি, তো ওটা নিয়ে এসে চালটা ঢেলে নিলাম। তারপরে এই যে জামা কাপড় কেচে দিয়েছিলাম, তো স্কুলের ড্রেস ছিল ছেলেমেয়ের, তো মেঘ মেঘ করছিলো, তাই ভাবলাম যেগুলো শুকিয়েছে সেগুলো তো সরিয়ে নিয়ে, যেগুলো একটু ভিজা আছে ওগুলোকে একটু শার্ট করে দিলেই শুকিয়ে যাবে। তো আজকে একটু বাইরে বেরিয়েছিলাম, আর বাইরে বেরিয়ে আজকে খুব সাহস করে আমি মোবাইলটাকে ক্যামেরা অন করে ভিডিও বানিয়েছি। তো মানে একটু সাহস হয়েছে, এবার থেকে হয়তো বাইরে বেরোলে আমি হয়তো সাহস করে বাইরে ভিডিও বানাতে পারবো এমনটা লাগছে। কারণ কি বাইরে যে মোবাইলটা অন করে নিজের ফেসের সামনে নিয়ে আসে না, ওইটা রাস্তার লোক সবাই মানে তাকিয়ে দেয়, মানে তাকায়। তো ওই টাইমে একটু নার্ভাস হয়ে যেতে হয়। তো ভাবলাম যে না, নার্ভাস হলে তো আর হবে না, ভিডিও যখন করছি তো অনেক সাহস গুছিয়ে করতে হবে, আর লজ্জা টজ্জাকে একদম সাইডে ফেলে দিতে হবে। তারপরে এই যে বর খেতে চেয়েছিলো তো তরি সবজি, বরের তো তরি সবজি কত ফেভারিট তোমাদের তো আগে বলেছি, তাই তরি সবজি বানিয়ে দিচ্ছি। একটুখানি লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়েছি সামান্য, আর সাদা তেল দিয়ে ওটা দিয়ে রান্না করে দিয়ে বরকে টিফিন পাঠিয়ে দিচ্ছি। ছেলের হাত দিয়ে সকালে পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে ছেলের স্কুলের ড্রেসটা আমাকে রেগুলার এটাকে ওয়াশ করে নিতে হয়, কেন কি প্রচণ্ড নোংরা করে আসে ওই স্কুলে, অনেক খেলাধুলা করে। তারপরে এই যে ওর আমি স্কুলের জন্য লাঞ্চ বানালাম। তো লাঞ্চে আজকে ছিল আলু ভাজা, আর এই মটরটা আমি ভিজিয়ে দিয়েছিলাম, কেন কি তখন নিরামিষ খাচ্ছি, একদম কিছু ভালো লাগছে না, তাই ভাবলাম নিরামিষভাবেই হলুদ মশলা ছাড়াই আমি একটা সিম্পলভাবে একটু তরকারি করব, যেটা ঘুগনির মতনই হবে, বাট একটু টেস্টটা একটু আলাদা হবে, তাই ভাবলাম বানিয়ে নেবো। তারপরে রুটি তো বানাতে পারবো না, তাই ওই যে বেসনের চিলা যেভাবে বানাই সেইভাবেই বানিয়ে দেবো। তো এর মধ্যে একটু আটা আর বেসন নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে মিক্স করে মাখামাখি করে নেওয়ার পরে ছেলেকে আমি চিলাটা বানিয়ে দেবো। আর জানো তো বেসনটা অ্যাড করার জন্য হয়তো চিলাটা মানে ওই আটার চিলাটা খেতে ভালো লাগছিলো, তো আমি এতে লবণ ছাড়া আর কিছুই দিইনি, লবণ জল দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। তো চলো, আমার না এই জিনিসটা খেতে একদমই ভালো লাগে না, আটার এটা খেতে ভালো লাগে না, বাট না এখন দেখছি না সত্যি তো খেতে ভালো লাগছে। আর আজকে হয়তো তোমাদের আমার ঝিমানি ঝিমানি আওয়াজটা হবে, কেন কি জানো শরীরটা খুবই খারাপ করছে, আর তারপরে আবার মানে কিছু করতে ভালো লাগছে না, আলস আসছে। তো আমি ভাবলাম ভিডিও তো পোস্ট করতে হবে, যাই হোক যে করে একটু ভয়েস দিয়ে তোমাদের সামনে শেয়ার করি, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তারপরে এই যে চিলাটা বানিয়ে দিলাম, তো ছেলে এটা নাম দিয়েছে ধোসা। তা আমি বললাম যে ঠিক আছে এটার নাম আজ থেকে ধোসা। তো ওকে খাইয়ে টিফিন প্যাক করে ওকে পাঠিয়ে দিলাম স্কুলে। ওকে বললাম আস্তে আস্তে যা, ও তো এক এমনভাবে গিয়েছে যেন ক্যামেরাতে আসতেই চায় না। তো যাই হোক, তারপরে এই যে আমি মানে আমার যে দু লিটারের জলের বোতলটা আছে ওটা কোলে করে নিয়ে বসেছিলাম, তো সব জলটাই আমার বালিশের উপরে পড়ে গেছে। তো বালিশটা আমি রোদে দিয়েছি, আর এই ফলটা আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। আর একটা কথাই ভাবছিলাম জানো তো, যে কেন আমি আনলাম, কিসের জন্য আনলাম। তো তো যাই হোক, এনেছি যখন খেতে তো হবে, কেন কি নষ্ট তো করা যাবে না, কোনো জিনিস নষ্ট করাটা ভালো না, তাই খেয়ে নিচ্ছি একটা দুটো করে করে এইভাবে। তারপর এই যে নিরামিষভাবে মুগের ডাল বানিয়ে নিলাম। আর এই মুগের ডালের কথা তোমাদেরকে কি বলবো, এতটা টেস্টি হয়েছিল, মানে কি বলবো, আমি মানে একদম সিম্পলভাবে রান্না করেছি, এতে কোনো মশলা আদা জিরে বলো কিছুই নেই। তারপরে এই যে আমি একটু কেনাকাটা করতে চলে গিয়েছিলাম তো টেলারের কাছে, বাট একটু দরকার ছিল বলে আমি এখানে একটু চলে গেলাম। তো এখানে যে সামান্য কিছু কেনাকাটা করেছি সেটাই তোমাদের শেয়ার করলাম।
আন্টি হাই বলো, আমি ব্লগ বানাচ্ছি।
আর আন্টি কী বলছে শোনো। তো ভিডিওটা তো খুব নার্ভাস হয়ে বানাচ্ছিলাম, তো যাই হোক আন্টি হাই করে দিয়েছে, তো আমি তো একটু খুশি হয়ে গেলাম। তারপরে এই যে মেয়ের জন্য একটা ছোট্ট কানের এনেছিলাম, আর এই যে গার্ডারটা দরকার স্কুলের জন্য, আসলে বড় প্যাকেটটা আনা হয় তো বড় প্যাকেটটা ছিল না, আর দরকার কালোটাই, তো এমার্জেন্সির জন্য দশ টাকা দিয়ে এই প্যাকেটটা এনেছি, কাজে এসে যাবে এক দুই দিনকার জন্য। তারপরে আমি তো বড় প্যাকেটটা আনতে হবে বাজার থেকে, মানে এখানে একটা সানডে বাজার বসে, ওখানে বড় প্যাকেট পাওয়া যায়, তো ওখান থেকে নেবো। আর আমার জন্য একটা মঙ্গলসূত্র নিয়ে এসেছি, আমার পছন্দ হয়ে গেছিলো, তোমাদের অবশ্যই আমি পরে দেখাবো, খুলে এখন আর দেখালাম না। আর এই যে নেল পেনটা আমার খুবই পছন্দ হয়েছিলো, ওটাও নিয়ে নিলাম। আর আসার পথে এই যে ফলগুলো নিয়ে এসেছি, কী আর বলবো, এই ফলগুলো একদম দেখতে কুলের মতন, বাট কী বলবো দেখতে যতটা সুন্দর ততটাই বাজে খেতে, মানে এত টক আর মিষ্টি না কিছু না, দেখতেই সুন্দর, রূপটাই আছে গুণটা নেই গো, মানে নিয়ে ভুল করেছে এমন হয়ে গেছে। আর এই আপেলগুলোর কথা কী বলবো, আপেলগুলো খেতেও মিষ্টি, আর আপেলগুলো আমি নিয়েছি এই কারণে ছোট্ট ছোটো কিউট কিউট, দেখো কত কিউট লাগছে না আপেলগুলো। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিয়ে যাও, যার আগে সাবস্ক্রাইব করে যেও।